মার্চ মাসের শুরুতেই হাঁসফাঁস গরম দক্ষিণবঙ্গে, বৃষ্টিতে ভিজতে পারে এইসব জেলা। আগাম পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। তো উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জায়গাগুলি মার্চ মাসের বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। দক্ষিণবঙ্গ থেকে এবারের মতো শীত বিদায় নিয়েছে। মার্চে থেকেই একটু একটু করে চড়তে শুরু করেছে আবহাওয়া পারদ। দক্ষিণবঙ্গের জেলা জেলায় গত কয়েকদিন ঝড় বৃষ্টি হয়েছে। এই আবহে বড় আপডেট দিয়েছে হাওয়া অফিস। আগামী কয়েকদিন রাজ্যের আবহাওয়া কেমন থাকতে পারে? ফেব্রুয়ারি শেষ অবধি সামান্য একটু শীতের আমেজ থাকলেও মার্চের শুরু থেকে তা কার্যত উদাহ। দক্ষিণবঙ্গে পারদ ধীরে ধীরে বেড়েছে। হাওয়া অফিস জানাচ্ছেন, আগামী তিন দিনের মধ্যে সর্বাধিক সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বিশেষ হেরফের হবে না। এরপর আগামী দুদিনের মধ্যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস করে হ্রাস পাবে। দক্ষিণবঙ্গের মতো উত্তরের জেলাগুলিতে আগামী কয়েকদিন সর্বাধিক সর্বনিম্ন তাপমাত্রায় বিশেষ পরিবর্তন হবে না। আগামী পাঁচ দিন সেখানকার তাপমাত্রা মোটের উপর একই থাকবে। উত্তর হোক বা দক্ষিণবঙ্গে সোমবার কোনো বঙ্গেই তাপমাত্রায় বড় বদল হওয়ার সম্ভাবনা নেই। এদিকে ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশের পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তরে কোনো জেলাতেই বর্ষণের সম্ভাবনা নেই। প্রায় প্রত্যেকটি জেলাতেই মোটের ওপর শুষ্ক আবহাওয়া থাকবে। দার্জিলিং হালকা বৃষ্টি, তুষারপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আপাতত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির পূর্বাভাস নেই। হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া থেকে শুরু করে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম কোনো জেলাতেই বর্ষণ হবে না। তবে চলতি মাসের মাঝামাঝি সময়ের মধ্যে শহর কলকাতায় সর্বাধিক তাপমাত্রা চল্লিশ ডিগ্রি ছুঁই ছুঁই হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে শহর কলকাতার কথা যদি বলা যায়, মহানগরীর দিনে তাপমাত্রা থাকতে পারে সর্বাধিক তিরিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে। অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে তেইশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। দক্ষিণবঙ্গের বাকি কোনো জেলার মতো কলকাতাতেও আপাতত বৃষ্টির কোনো পূর্বাভাস দেয়নি আবহাওয়া দপ্তর। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।